হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো জনপ্রিয় ব্যক্তিদের YouTube এ জিরো থেকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হতে কার কতদিন সময় লেগেছিল। তবে এখানে দেখানো ইউটিউবার ছাড়াও পৃথিবীতে অনেক ইউটিউবার রয়েছে যাদের এদের থেকেও অল্প সময় লেগেছিল, কিন্তু তারা হয়তো এতটাও ফেমাস নয় যার জন্য তাদেরকে দেখানো হয়নি। এখানে শুধুমাত্র ফেমাস ব্যক্তিরা যারা YouTube এ জিরো থেকে এক মিলিয়ন সাবস্ক্রাইব করেছে তাদের সময়কালকে দেখানো হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার প্রিয় ইউটিউবারের নামটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।